তিন রকম হইতে পারে, আর তিনটা যদি সহি হয়, আর যদিও বাপে একটার পর আমল করছে আর দুটো করে নাই, তবে তার পিছনে যুক্তি থাকার কারণে 1000 টাকা করে পুরস্কার তিনজনে পাবে কি পাবে না? আল্লাহ আহকামুল হাকিমিন কোরআনে কারিম নাজিল করেছে, আল্লাহ নিজে বুঝাই দিয়ে যায় নাই, ওর ভিতরে চার রকম মাসালা আছে, চারিজনেরটা সহি। যদিও আমরা আমল করতেছি একটা, বাকি তিনটেরে আমরা বলতে পারবো না ওটা গলত, ওগুলো সহি। পুরস্কার যদি আল্লাহ তাআলা দেয়, চারিটার উপরে 1000 করে পুরস্কার দিতে হবে, চারিটার পিছনে দলিল আছে। কথা কন? কাজেই উলামায়ে কেরাম ওভাবে ভেক্সি মারে না, হ্যাঁ হুজুরি হুজুরি বলে না, তার আমরা কি বলছি আমলিগ বিএনপি ভালো, লাস্টে মাইরি দিয়ে চলে যাচ্ছে। এ জায়গার চাইতে আর একটু কাছে বলি, হুজুরি হুজুরি বলে না, হুজুররা তিন চার রকম বলে। তাহলে সেই দুঃখে আপনি হুজুরগিরি ছাড়িয়ে দিয়ে, ধর্মকর্ম ছাড়িয়ে দিয়ে রাগ করে চলে গেলেন। আচ্ছা, আপনি বাড়ির কাছে ডাক্তারের কাছে ঔষধ খাইছেন, এই ঔষধে আপনার কোনো কাজ হয় নেই। এবার আপনি কি করবেন? থানা কমপ্লেক্সে গেছেন, ও জায়গায় এমবিবিএস আছে, সেই এমবিবিএস দেখাইছেন, কাজ হয় নেই, চলে গেছেন আপনি যশোর, সে জায়গার ডাক্তার দেখাইছেন, আরো অত্যাধুনিক মেশিন দিয়ে ডায়াগনোসিস হয়েছে, ওষুধ দিচ্ছে, সারে নাই। এরপরে চলে গেছেন আবার খুলনা 250 বেডে, সে জায়গার ডাক্তার আরো দেখছে, তাতেও কাজ হয় নাই। চলে গেছেন ঢাকা সোহরাওয়ার্দী, সে জায়গার ডাক্তার দেখাইছে, সারে নাই। হলি ফ্যামিলিতে গেছেন, সারে নাই। পিজিতে গেছেন, সারে নাই। কোনো জায়গার ঔষধে আপনার সারতেছে না। রাগ করে এক এক জায়গার ডাক্তারে এক এক প্রেসক্রিপশন দেয়, আর এক ডাক্তারের কাছে ওই দেখে কি ডাক্তার না একটা ছাগল, তা স্যার ও ছাগলেরটা বাদ দেন আপনি লেখেন। ওইটা নিয়ে আর এক ডাক্তার, এটা গরু নাকি, এ কি লেখছে, রোগ কি আর ওষুধ কি? একই এমবিবিএস পড়িয়ে একই মেশিন দিয়ে পরীক্ষা করে একজন ছাগল একজন গরু নিজেরাই কয়া কই হচ্ছে। এখন সব ডাক্তাররা ছাগল গরু কয়া কই করার কারণে আপনি কি রাগ করে বলবেন যা ওষুধপাতি আর খাবোই না, নিজেরা কয় মাইপুতি যা পারি তাই খাই, এই কয়ে কি বসে থাকেন? ছেলেরে বলছেন বাবা পাসপোর্ট রেডি কর, মাদ্রাজ যাবো, চেন্নাই যাবো। আপনি তো এই জায়গায় বাড়ি বসে থাকেন না যে ডাক্তারে ডাক্তারে মিল হচ্ছে না বিধায় আমি আর ঔষধ খাবো না, কাজে আমি আর যা খুঁজে মরি গেলে আর ওষুধ খাবো না, তা বলে তো বসে থাকেন না। আপনি এবার পাসপোর্ট ভিসা করে ইন্ডিয়া চলে গেছেন, মাদ্রাজ চেন্নাই চলে গেছেন, সে জায়গার ডাক্তাররা ওষুধ দিচ্ছে সারে নাই। এবার কয় চল যায় একটু সিঙ্গাপুর যায়, পয়সা কড়ি থাকতে মরার আগে পয়সা কটা খরচ করে দিয়ে যাই। সিঙ্গাপুর গেছেন, সে জায়গার ডাক্তারও সুস্থ হয় না। বাবা আমি তো বহু কিছুই তোকে জন্য রেখে গেলাম, আমার 2 বিঘে জমি বেচে একটু লন্ডন ফাটা। এ সময় তো বলেন না যে ডাক্তারে ডাক্তারে মেলে না, হ্যাঁ ওষুধপাতি বাদ, যা পারি একা একা বসে খাই, তা তো কর না। শরিয়াতের সময় যখন তিন চার হুজুরি মতানৈক্য পাচ্ছে, তো তোর হুজুর হুজুর বাদ, ধর্মকর্ম বাদ, আমলিগ বিএনপি ভালো। এখন কে সব।